শাইখে চরমোনাইয়ের উপর আবার হামলা, এ জাতি আর মেনে নেবে না। দু হাজার তেইশ সালে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক শাইখে চরমোনাইর উপর যে নির্মম হামলা করেছে তা অবশ্যই দেশের মানুষ জানে। আর বর্তমানে শাইখে চরমোনাইর উপর আবার নতুন করে যদি কোনো হামলা করা হয়, এদেশের মানুষ, এদেশের মুসলমানরা বিন্দু পরিমাণ তাদেরকে ছাড় দিবে না। যারা শাইখে চরমোনাইয়ের উপরে চড়াও হবে কিংবা শাইখে চরমোনাইকে যারা আক্রমণাত্মক কথা বলবে কিংবা শাইখে চরমোনাইকে যারা আক্রমণ করতে আসবে। আজকে লালমনিরহাটে শাইখে চরমোনাইয়ের সম্মেলনে সেখানে বিএনপি ফেসিবাদ, এই ফেসিবাদ কর্তৃক যারা বিএনপি কিছু সন্ত্রাসী ছিল, সেই সন্ত্রাসীরা শাইখে চরমোনাইকে সম্মেলনের মধ্যে হামলা করার প্রয়াস চালিয়েছিল, যদিও তারা তাদের প্রয়াসে ব্যর্থ হয়েছে। শাইখে চরমোনাই হচ্ছে এদেশের এই নতুন করে এই নতুন বিপ্লবে এবং দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের অন্যতম অধিনায়ক। বহুত বছর আগে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ একটি সঙ্গীত গেয়েছিলেন, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এর সাথে মিলেমিশে ইসলামের ভাবনা ভাবিস। অথচ আজকে আজকে আমরা সেই ভাবনাটা ভাবতেছি, আজকে আমরা দেখতে পাচ্ছি। কারণ আমরা জন্মের পর থেকে আমরা হয়তো বিএনপির শাসনামল দেখিনি, দেখেছি আওয়ামী লীগের শাসনামল। তো আওয়ামী লীগ, ওরা আওয়ামী লীগরা ছিল সন্ত্রাস, যারা আলেমদের উপরে বর্বর হামলা চালিয়েছে, বারংবার আলেমদের উপরে আলেমদের প্রতি তারা অত্যাচার করেছে, আলেমদের প্রতি তারা জুলুম করেছে, নির্যাতন করেছে, মাঠে ময়দানে জেলে বাহিরে সব জায়গায়। যেমন শাইখে চরমোনাইয়ের উপরে একদম স্পষ্টভাবে দু হাজার তেইশ সালে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ সন্ত্রাস কর্তৃক তার উপরে বর্বর হামলা করা হয়েছে। এতে আমরা ক্ষুব্ধ হয়েছি, সাধারণ জনতা যদিও ক্ষুব্ধ হয়েছি, কিন্তু আমাদের হাতে কোনো কিছু করার ছিল না, যেহেতু আমরা আলেম সমাজ ছিলাম নির্যাতিত এবং আলেম ছিলাম সমাজ ছিলাম মাজলুম এবং আমরা এক প্রকার দুর্বল ছিলাম। আবার এই গণ অভ্যুত্থান করা হলো। এই গণ অভ্যুত্থানে, চব্বিশের গণ অভ্যুত্থানে আলেম সমাজের বড় একটি ভূমিকা ছিল। যত বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলের দল ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দলের যত ওলামায়ে কিরাম ছিল, এছাড়াও রাজনৈতিক ছাড়াও অরাজনৈতিক ছাত্র সমাজ, অরাজনৈতিক আলেম সমাজ কিন্তু এই গণ অভ্যুত্থানে মাঠে নেমে এসেছিল এবং এই সরকার পতনে তারা কিন্তু বড় একটা ভূমিকা রাখছিল। সুতরাং এই গণ অভ্যুত্থানের পরে, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে ওলামায়ে কিরামকে একটু ভিন্নভাবে দেখাটা কিন্তু আমাদের উচিত ছিল। ওলামায়ে কিরামকে সম্মানের সাথে আমাদের দেখাটা উচিত ছিল, কেননা ওলামায়ে কিরামের রক্ত এবং ঘাম এবং মোনাজাতের মাধ্যমেই কিন্তু এই গণঅভ্যুত্থান হয়েছিল। সুতরাং আজকে আমরা এই গণঅভ্যুত্থানকে কোনোভাবেই মূল্য দিচ্ছি না। এই গণঅভ্যুত্থানকে আমরা সম্পূর্ণ অবজ্ঞা করে আজকে ওলামায়ে কিরামদের উপরে আবার নতুন করে নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু করেছি। আজকে শাইখে চরমোনাইর উপর লালমনিরহাটে যেভাবে অত্যাচার করা হয়েছে, মানে অত্যাচারের চেষ্টা করা হয়েছে, আক্রমণের চেষ্টা করা হয়েছে, অবশ্যই এটা নতুন একটি ফেসিবাদের জন্ম দিয়েছে। সুতরাং এই বিএনপি ফেসিবাদও বাংলাদেশ থেকে পালাবে তেমনইভাবে যেমনিভাবে পালিয়েছে আওয়ামী ফেসিবাদ। সুতরাং আমরা সাবধান হয়ে যাই, সামনে যেন কোনো সময় কোনোভাবেই আলেম সমাজের উপরে কোনো দিক থেকে কোনো আক্রমণ না আসতে পারে। সাধারণ জনতাকে সোচ্চার থাকতে হবে, মনে রাখতে হবে এ দেশ জন্ম হয়েছে আলেমদের রক্ত, ঘাম এবং চোখের পানি দ্বারা। এই তেমনিভাবে এই গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে এই দেশের আলেম সমাজের রক্ত, ঘাম এবং চোখের পানি দ্বারা এবং আল্লাহর কাছে মোনাজাতের মাধ্যমে। সুতরাং আলেম সমাজকে কোনোভাবেই অবজ্ঞা করা যাবে না। যাই হোক না কেন, শেষকালে একটি ভুল ভ্রান্তি আমরা ইতিপূর্বে সরিয়ে গিয়েছে যে শাইখে চরমোনাইর উপর নাকি সরাসরি হামলা করা হয়েছে, যদিও এটা সম্পূর্ণ মিথ্যা। হামলা করার চেষ্টা করা হয়েছে কিন্তু হামলা করতে পারেনি। সমাজ, এদেশের মানুষ আর আওয়ামী লীগ সন্ত্রাসীদের এখন আর বান্দা নেই, তারা আর মাজলুম নেই, সারা জনম আর তারা মাজলুম থাকবে না। তারা হয়তো নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াবে যখন তাদের পিঠ দেয়ালে ঠেকে যাবে। সুতরাং যেমনিভাবে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে যখনই, তখনই কিন্তু আমরা রুখে দাঁড়ানোর চেষ্টা করি। সুতরাং এখন আর আলেম সমাজকে তোমরা আক্রমণ করতে আসিও না, সাবধান, তাহলে হয়তো নিজের রুহ কিংবা জীবন নিয়ে সামনে চলে যেতে পারবে, সামনে যেতে পারবে না কিংবা সামনে অগ্রসর হতে পারবে না। সুতরাং শাইখে চরমোনাইর উপর কোনোভাবেই আক্রমণ হয়নি। ওনার যে পিএস আবু বকর সিদ্দিক, উনি কিন্তু তার ভেরিফাই ফেসবুক পেজে স্পষ্ট বিজ্ঞাপন দিয়েছে কিংবা প্রচার করেছে যে ওনার উপরে কোনো প্রকার হামলা হয়নি, তবে হামলা করার চেষ্টা করা হয়েছিল। যাই হোক না কেন, আল্লাহ তাআলা আলেম সমাজকে রহমত করুক, আলেম সমাজকে হেফাজত করুক এই জালিমদের কাছ থেকে। সুতরাং নতুন ফেসিবাদদেরকে শেষে একটা কথা বলতে চাই, নতুন ফেসিবাদরা সামলে যাও, তোমরা ঠিক হয়ে যাও, না হয় তোমাদের অবস্থা তেমনই হবে যেমন এই পুরনো ফেসি ফেসিস্ট শেখ হাসিনার অবস্থা হয়েছিল। আসসালামু আলাইকুম।